আজ ছিল বেথুয়াডহরি সেন্ট জেভিয়ার স্কুলের অ্যানুয়াল ফাংশন। এটা একটা মিশনারি স্কুল হওয়ার কারণে ওরা ক্রিসমাসটাকে অ্যানুয়াল ফাংশন হিসেবে সেলিব্রেট করে। বেশ বড় করে প্রোগ্রামটা হয়, সেই কারণে রিহার্সালও প্রায় দশ পনেরো দিন চলতে থাকে। আর আমার তিনটে স্টুডেন্ট এই স্কুলেই পড়ে, তো ওদের কাছে আমি এই দশ পনেরো দিনের রিহার্সালের এত গল্প শুনি যে মনে হয় এই বাচ্চাগুলোর এক্সাইটমেন্ট সামনে থেকে না দেখলেই নয়। গত বছরও গেছিলাম, কিন্তু সে বছর ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই এবার ভাবলাম না হয় তোমাদের সাথেও একটু শেয়ার করি।
Away in a manger, no crib for a bed.
আর এই যে স্ক্রিনে এখনই যাকে দেখতে পাবেন মুচকি মুচকি হাসছে, উনি আমারই স্টুডেন্ট। স্কুলের খুঁটি থেকে নাটি সমস্ত খবর আমি ওনার কাছে। নাচটাও যদিও আগেই দেখানো হয়ে গেছিল, তবু ওনার কঠোর দাবি ফাইনাল প্রোগ্রামটা স্কুলে গিয়েই দেখতে হবে। আর এবার আসি দ্বিতীয় জনের কথা। এই যে দেখতে পাচ্ছেন মিডলে আরেকজন, উনি হলেন বিশাল বড় সড়ো মানুষ। ওনাকে যতবারই জিজ্ঞাসা করেছি কি রে কি গানে নাচ করছিস, ওনার উত্তর এসেছে ধুর ছাড়ো তো, ওই কি সব বাচ্চাদের জিনিস করায়।
আর এটা হলো তৃতীয় জনের প্রোগ্রাম। যদিও আমি শেষ পর্যন্ত থাকতে পারিনি, তবু ভিডিওটা আপনাদের জন্য রইল। ওরা কিন্তু আমার সব ভিডিও দেখে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কার নাচটা সবচেয়ে ভালো লেগেছে।